সবার একটাই কথা, বাড়িতে kadhai paneer তৈরি করলে সেই রেস্টুরেন্টের মতো স্বাদ কেন আসে না? তাই তোমাদের জন্য আজ সেই কড়াই পনিরের রেসিপিটা এনেছি, সেইভাবে বানিয়ে দেখবে রেস্টুরেন্টের থেকেও ভালো টেস্ট হবে। প্রথমে একটা স্পেশাল কড়াই মশলা তৈরি করব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে, 20 থেকে 25টা এখানে গোটা গোলমরিচ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 3টি ছোটো এলাচ, 3টি লবঙ্গ আর এক টুকরো দারচিনি। 1/4 চা চামচ দিয়ে দিলাম মৌরি আর কয়েকটা শুকনো লঙ্কা। কম আঁচে এই মশলাগুলোকে 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নেব। বেশি আঁচে ভাজবে না, তাতে করে মশলাগুলো পুড়ে গেলে ভালো স্বাদ হবে না। 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। সিক্রেট মশলাটা আমাদের তৈরি, এতেই টেস্টটা দুগুণ হয়ে যাবে। আবার সেই প্যানেতে 2 চামচের মতো তেল দিয়ে দেবো। তেলের মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ লম্বা পাতলা করে কেটে নিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নরম হয়ে যাওয়া অবধি ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া এবং কয়েকটা ছোট ছোট করে কেটে নিয়ে আদা। রসুন আদাটাকেও কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে তাতে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোটাকেও নরম হয়ে যাওয়া অবধি ভেজে নেব।
কয়েকটা দিয়ে দিলাম কাজু।
এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। কিছুক্ষণ ভাজার পর টমেটোগুলো গলে গেছে। এবার এটাকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে জল দিয়ে পেস্ট তৈরি করে নেব। আবার সেই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলে এরম চৌকুট করে কেটে নিয়ে ক্যাপসিকাম দিয়ে দেবো। ক্যাপসিকামটাকেও একটু ভেজে নেব। খুব বেশি ভেজে নরম করবে না। 3 থেকে 4 মিনিট ভেজে নিয়ে এগুলোকে তুলে নেব। থেকে যাওয়া সামান্য তেলের মধ্যে ক্যাপসিকামেরই সাইজে কেটে নিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও সামান্য একটু ভেজে নেব। 3 থেকে 4 মিনিট এগুলোকেও ভেজে নিয়ে তুলে নেব। পেঁয়াজগুলো তুলে নিয়ে প্যানের মধ্যে আবার সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এরম লম্বা পিস করে কেটে নিয়ে পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলোকেও একটু ভেজে নেব। পনিরগুলোর গায়ে যখন হালকা লালচে ভাব হয়ে আসবে তখন এগুলোকে তুলে নেব। এইবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। তেলের মধ্যে সামান্য একটু বাটার দিয়ে দিলাম। বেসটা আমি এখানে রেস্টুরেন্টের মতো তৈরি করছি, তাই তেলটা একটু বেশি ব্যবহার করেছি। তোমরা কম তেল দিয়েও এটা করে নিতে পারো। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1/4 চা চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। লঙ্কার হলুদটা এরম প্রথমে তেলে দিয়ে একটু ভেজে নিলে গ্রেভির কালারটা খুব ভালো হবে। এই সময় কড়াই মশলাটাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে তাতে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এতে 1/4 কাপ পরিমাণে গরম জল দিয়ে দিলাম। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব।
কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিয়ে এতে ভেজে রাখা পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দেবো। পনিরটা দেওয়ার পর খুব বেশি আর রান্না করব না, তাতে করে পনিরটা হার্ড হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়ে শেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি আর আদাকে এরম পাতলা লম্বা কুচি করে কেটে নিয়ে দিয়ে দিলাম, আর কয়েকটা লঙ্কা কুচি। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি এই দারুণ স্বাদের কড়াই পনির। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।